প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়েই আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি মেলানো ক্রিমের কাজ কি, কালো দাগ ও মেস্তা কি দূর করে, মেলানো ক্রিমের ব্যবহার এবং মেলানো ক্রিমের বাংলা রিভিউ। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমার কথা বলবো একটি খুব জনপ্রিয় ত্বকের যত্নের পণ্য মেলানো ক্রিম, যা ত্বকের দাগছোপ, পিগমেন্টেশন কিংবা ত্বকের উজ্জ্বলতা নিয়ে চিন্তিত তাদের জন্য এই ভিডিও হতে পারে একটি গাইড। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেলানো ক্রিম কি এবং এর উপাদানগুলো কি কি? মেলানো ক্রিম হলো একটি বিশেষ ধরনের স্কিন কেয়ার পণ্য যা ত্বকের কালচে দাগ, মেস্তা এবং হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। এর মূল উপাদানগুলো হচ্ছে হাইড্রোকুইনোন, ত্বকের মেলানিন কমিয়ে উজ্জ্বলতা করে, কোজিক অ্যাসিড, ত্বকের দাগ হালকা করে, ভিটামিন সি, ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রেটিনয়েডস, ত্বকের পূর্ণ গঠন সহায়ক। এগুলো একসাথে মিলে ত্বকের টেক্সচার উন্নত করে। ব্যবহার এবং উপকারিতা। এখন প্রশ্ন আসে, মেলানো ক্রিম কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ত্বক পরিষ্কার করে শুকিয়ে নিন। একটি ছোট পরিমাণ ক্রিম নিয়ে ক্ষতিগ্রস্ত অংশে লাগান। এটি সাধারণত রাতে ব্যবহার করা ভালো এবং উপকারিতা। কালো দাগ ও মেস্তা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সূক্ষ্ম রেখা এবং বলিরেখা কমায়, ত্বকের টেক্সচার উন্নত করে। কিন্তু এটি ব্যবহারের সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কারণ এটি ত্বককে সূর্যের আলোতে সংবেদনশীল করে তোলে। সাবধানতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। মেলানো ক্রিম ব্যবহার আগে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। ডক্টরের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। ত্বক যদি লালচে ভাব, জ্বালাপোড়া বা অস্বস্তি দেখায় তাহলে ব্যবহার বন্ধ করুন। এটি শুধুমাত্র ক্ষতিগ্রস্ত অংশ ব্যবহার করুন, পুরো মুখে নয়। যতই কার্যকর হোক, এটি একটি শক্তিশালী ক্রিম, তাই সতর্কতা থাকুন। কোনো ঔষধ ব্যবহারের আগে একটি ভালো ডক্টরের সাথে পরামর্শ করুন। এখন আমি আপনাদেরকে ব্যক্তিগত মতামত এবং শেষ কথা বলবো।
আমার মতে মেলানো ক্রিম দাগ ছোপ দূর করতে বেশ কার্যকর, তবে এটি ব্যবহারের আগে বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া জরুরি। এটি ত্বকের যত্নের জন্য একটি শক্তিশালী পণ্য, তাই সঠিকভাবে ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।